আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের গণিত বইয়ের অনুশীলনী চার দশমিক তিনের চল্লিশ নম্বর অঙ্ক সমাধান করব। এটা একটা সৃজনশীল অঙ্ক, খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, প্রায় পরীক্ষাতে আসে। চলো প্রশ্নটা সমাধান করি। একটি খাতার দাম এক্স টাকা, মানে একটি খাতার দাম এক্স টাকা আর একটি কলমের দাম হলো ওয়াই টাকা। একটি পেন্সিলের দাম জেড টাকা হলে ক নম্বর বলছে তিনটি খাতা ও দুইটি কলমের মোট দাম কত। দেখো এখানে একটি খাতার দাম, একটি খাতার দাম কত টাকা? এক্স টাকা। তো তিনটি খাতার দাম কত হবে? থ্রি এক্স টাকা হবে। দেখো এখানে দুইটি কলম, কলম কোথায় আছে? যে এখানে একটি কলম দাম যদি ওয়াই টাকা হয়, দুইটি কলম দাম কি হবে? টু ওয়াই হবে। চলো আমরা নির্ণয় করি। একটি কলম দাম যদি এক্স টাকা হয় তো আমরা লিখবো একটি কলম দাম এক্স টাকা, সুতরাং তিনটি কলমের দাম হবে থ্রি এক্স টাকা। এবার আসো দুইটি কলমের দাম চাইছে, তো একটি কলম দাম যদি হয় তোমার ওয়াই টাকা, ঠিক আছে, মানে এখানে কয়টা কলম? একটি কলম দাম ওয়াই টাকা না, তো আমরা লিখবো একটি কলম দাম ওয়াই টাকা। তো কি চাইছে? দুইটি কলমের দাম, তো সুতরাং দুইটি কলম দাম কি হবে? টু ওয়াই টাকা হবে। ওকে, তো আমাদের কি বলছে? মোট দাম কত? মোট বলছে না, এখানে মোট বললে যোগ হয়, মোট বললে কি হয় বলতো? যোগ। তো লিখবো সুতরাং এখানে কি বলছে? তিনটি খাতা ও দুইটি কলমের মোট দাম, তো আমরা লিখবো সুতরাং তিনটি খাতা ও দুইটি কলমের মোট দাম। তো আমরা এখানে প্রথম পেয়েছি কত? থ্রি এক্স টাকা পেয়েছি, থ্রি এক্স মোট মানে যোগ, আর পরে পেলাম কি টু ওয়াই, এই টু ওয়াই লিখলাম, ঠিক আছে। তো three x plus two y টাকা, অ্যান্সার এটা। খ নাম্বার আসো ফার্স্টটি খাতা। দেখো এখানে একটি খাতার দাম কত? একটি খাতার দাম এক্স টাকা, তো ফার্স্টটি খাতার দাম কত? ফাইভ এক্স টাকা হবে। আটটি পেন্সিল, পেন্সিল একটি পেন্সিল দাম কত? একটি পেন্সিল দাম হলো জেড টাকা, তো আটটি পেন্সিল দাম হবে তোমার এইট জেড টাকা। তো মোট দাম থেকে মানে এই দুটার মোট দাম করতে হবে, তো আগে মোট দাম করি আমরা। তো আমরা লিখবো একটি খাতার দাম এক্স টাকা হলে ফার্স্টটি খাতার দাম হবে ফাইভ এক্স টাকা, একটি পেন্সিল দাম জেড টাকা হলে আটটি পেন্সিল দাম হবে এইট জেড টাকা। তো আমাদের বলছে কি এটা মোট করতে বলছে না, প্রথম আমরা কি করব যে পাঁচটি খাতা ও আটটি পেন্সিলের মোট দাম, তো আগে লিখবো, আমরা লিখতে পারি সুতরাং পাঁচটি খাতা ও আটটি পেন্সিলের মোট দাম। ফার্স্টটি খাতার দাম কত পেয়েছি আমরা? ফাইভ এক্স, এই ফাইভ এক্স লিখবো, মোট বলছে সেজন্য প্লাস হবে, আটটি পেন্সিলের দাম হলো এইট জেড, এইট জেড লিখবো, টাকা লিখবো, ঠিক আছে। তারপরে দেখো কি বলছে, তারপরে এখানে বলছে যে দাম থেকে মানে ওই যে দাম পাইছি আমরা, ওই মোট যে দাম পাইছি এই দাম থেকে দশটি কলমের দাম বাদ দিলে, তো একটি কলম দাম কত? একটি কলম দাম ওয়াই টাকা, দশটি কলম দাম কত হবে? Ten Y. দশটি কলমের দাম বাদ দিলে কত টাকা হবে? বীজগণিত রাশির মাধ্যমে প্রকাশ করে দেখাও। তো দেখো আমরা কি করব, তো আমরা এখানে লিখতে পারি একটি কলম দাম ওয়াই টাকা, তো দশটি কলম দাম কত হবে বলো তো? টেন ওয়াই টাকা হবে। তো আমরা কি করব, পাঁচটি খাতা ও আটটি পেন্সিলের মোট দাম থেকে দশটি কলমের দাম কি করব? বাদ দিব আমরা, ঠিক আছে। তো এখন দেখো আমরা যে এখানে five x plus eight z পেয়েছি না, তো আমরা five x plus eight z লিখবো। তো এটা থেকে আমরা কি দিব? টেন ওয়াই বাদ দিব, তো মাইনাস এ টেন ওয়াই লেখা হলো। তো এখানে ফার্স্ট ব্র্যাকেট থাকার কারণে, ভিতরে ফার্স্ট ব্র্যাকেট থাকার কারণে আমরা বাইরে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকে দিলাম, এখানে সেকেন্ড ব্র্যাকেট, এখানে সেকেন্ড ব্র্যাকেট দিতে পারো, আর যদি সেকেন্ড ব্র্যাকেট না দাও তাও হবে, ঠিক আছে।
তো অ্যান্সার এটা। তারপর আসো গ নাম্বার, গ নাম্বার কী বলছে আমরা দেখি, বলছে কি three X minus two Y plus five Z দ্বারা কি বোঝায়, মানে এই যে এটা দ্বারা কি বোঝায়, তো আমরা এটা বুঝে আসি। তো চলো এই যে three X minus two Y plus five Z দ্বারা কি বোঝায়, থ্রি এক্স, থ্রি এক্স হলো তিনটি খাতার দাম, থ্রি এক্স মানে কি দেখো, এক্স মানে কি তিনটি খাতার দাম, দেখো এক্স মানে হলো খাতার দাম, এক্স মানে হলো খাতার দাম, ওয়াই মানে হলো কি কলমের দাম, আর জেড মানে কি পেন্সিলের দাম, এটা মনে রাখবা তোমরা। এখানে দেখো থ্রি এক্স মানে হলো তিনটি খাতার দাম, ওয়াই, ওয়াই মানে কি বলতো কলম না, তো টু ওয়াই মানে কি, টু ওয়াই হলো দুইটি কলমের দাম, আর জেড মানে কি বলতো পেন্সিল না, তো ফাইভ জেড মানে হলো, ফাইভ জেড মানে হলো পাঁচটি পেন্সিলের দাম, ঠিক আছে। তারপর আসো প্রশ্নে বোঝায়, এবার আসো ওয়াই ও জেড এর সাংখ্যিক সহগ কত, এই যে ওয়াই, ওয়াই কোনটা এটা আর জেড কোনটা এটা, তো সাংখ্যিক সহগ মানে হলো এর পাশে যে সংখ্যা আছে, মানে বাম পাশে যে সংখ্যাটা থাকে তাকে বলে সাংখ্যিক সহগ। তো ওয়াই এর সাংখ্যিক সহগ টু মানে মাইনাস টু, হ্যাঁ, আর এই জেড এর সাংখ্যিক সহগ হলো প্লাস ফাইভ। তো আমরা লিখবো দেখি, তো আমরা লিখতে পারি যে আমাদের যেটা বলেছে যে three X minus two Y plus five Z দ্বারা বোঝায় যে তিনটি খাতা ও দুইটি কলমের দাম বিয়োগফলের সাথে পাঁচটি পেন্সিলের দাম যোগফল, এটা মানে উপরেরটার সাথে এটা সামঞ্জস্য। তো তারপরে আসলে যে আমরা যে বীজগণিত রাশি পেলাম three X minus two Y plus five Z, তো এখানে এক্স এর সাংখ্যিক সহগ কত থ্রি, আচ্ছা এখানে কি এক্স এর সাংখ্যিক সহগ চাইছে, সরি এখানে আমরা ও আচ্ছা আচ্ছা প্রশ্নের পরে পড়ি কি বলছে ওয়াই ও জেড এর সাংখ্যিক সহগ কত, এক্স ওয়াই জেড এর সাংখ্যিক সহগগুলোর গুণফল কত। তো এখানে আমরা এখানে এক্স এর সাংখ্যিক সহগ চাই না, তো এখানে আমরা এক্স এর সাংখ্যিক সহগ দিয়ে দিছি যাতে তোমরা বুঝতে পারো। তো এখানে দেখো তো আমরা লিখলাম যে এক্স এর সাংখ্যিক সহগ, এক্স এর সাংখ্যিক সহগ চাই নাই, তো আমরা লিখছি আরে এক্স এর সাংখ্যিক সহগ হলো দেখো এক্স এর সাংখ্যিক সহগ হলো থ্রি, আবার এ ওয়াই এর সাংখ্যিক সহগ হলো মাইনাস টু, ওয়াই এর সাংখ্যিক সহগ হলো এই যে মাইনাস টু, আর জেড এর এই জেড এর সাংখ্যিক সহগ হলো ফাইভ, মানে প্লাস ফাইভ লেখা দরকার নেই, শুধু ফাইভ লিখলে প্লাস ফাইভ বোঝায়। তো জেড এর সাংখ্যিক সহগ হলো প্লাস ফাইভ। তারপরে দেখো প্রশ্ন কি বলছে, প্রশ্ন বলছে যে এক্স ওয়াই জেড এর সাংখ্যিক সহগের গুণফল কত, তো গুণফল করতে বলছে মানে আমরা গুণ করব, তো আমরা লিখবো এক্স ওয়াই জেড এর সাংখ্যিক সহগের গুণফল হলো এই যে প্রথম কি থ্রি পেয়েছি থ্রি লিখবো, তা গুণ করতে বলছে সেজন্য গুণ লিখলাম, আর এখানে ওয়াই এর সাংখ্যিক সহগ হলো মাইনাস টু, সেজন্য ব্র্যাকেট দিয়ে মাইনাস টু লেখা হলো, তার সাথে এর গুণ হবে কি ফাইভ, এই গুণ ফাইভ লেখা হলো। এখন দেখো এখানে এই ফেলাসে এখানে হচ্ছে থ্রির সাথে টু গুণ করলে তিন দুগুণে ছয়, ছয়ের সাথে পাঁচ ফাইভ গুণ করলে পাঁচ ছয় তিরিশ, তিরিশ হয়েছে, আর এখানে মাইনাসের এই মাইনাস হয়েছে, তো মাইনাস তিরিশ হয়েছে অ্যান্সার। তো আশা করি তোমরা ক খ গ ক্লিয়ারলিভাবে মানে ক্লিয়ারলিভাবে বুঝতে পেরেছো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।